ব্যস্ততম এলাকা, ব্যস্ত মানুষ, সবাই ব্যস্ত এখানে। এখানে সবার সবার চিন্তায় আছে। এই নৌকার মধ্যে আছে সার, গ্যাসের সিলিন্ডার, আবার এই নৌকার মধ্যে আছে পেঁয়াজ, রসুন, এরপরে বিভিন্ন ধরনের পণ্যজাত। আবার এটার মধ্যে দেখতেছি অনেক কিছুই, সব যাতায়াত করতেছে এদিক সেদিকে প্রতিদিন। আবার ওই নৌকার উপর দেখতেছি বাঁশ, কাঁচা কাঁচা বাঁশ। এই বাঁশগুলা দিয়ে রশি তৈরি করে। ছোট্ট একটা নৌকা ও নিয়ে চলে যাইতেছে। কি বিশাল বিশাল বস্তাগুলা একটা লোক কান্দে করে নিয়ে যায়। আসলে এদের কষ্ট হয়, কিন্তু কষ্ট হলে কি হবে? আবহাওয়া কুয়াশা, এখনো পুরোপুরি সূর্য উঠে নাই। লোকগুলা সকাল থেকে লোড আনলোড করতেছে, সকাল থেকে লোড আনলোড করতেছে। পানি এখন কম, পানি আরো আস্তে আস্তে পানি বাড়বে। এখন বৃষ্টির সময় না তো, এই জন্য পানি শুকিয়ে যাইতেছে আস্তে আস্তে। কত মালামাল এ নৌকাত করে নিয়ে যায়, সর্বনাশ, এটা বলার মতো না। ওদিকে লঞ্চে ডাকাডাকি করতেছে, লঞ্চ ছাইড়া দিব পাহাড়ে। ব্যস্ততম এলাকা, ব্যস্ততম শহর। এই লোকটা নৌকার মালগুলা তেরফাল দিয়ে ঘুরে রাখতেছে। একটা রসুনের বস্তা ওইদিকে নিয়ে যাইতেছে, দেখতেছি আমরা। এদিকে দুই বস্তা, সারের বস্তা, দুই বস্তা নিয়ে আসছে কান্দে করে। ওদের কষ্ট হয়, কিন্তু এরপরে করতে পারে।